আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের মাঝে কিছু সুতি জামদানি স্টাইলের শাড়ি নিয়ে। তো আমরা এগুলো বিগ অফার দিচ্ছি, অনলি মাত্র 800 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, সম্পূর্ণ চেনা পরিচিত মুখ শাড়ি যেটাকে বলে বালুচরি জামদানি শাড়িগুলো মাত্র 800 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে পাচ্ছেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে বাদল শাড়ি N206 তৃতীয় তলা। তো যারা আমাদের শপে আসবেন অবশ্যই শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন, আর যারা অনলাইনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, যেমন বিস্কিট কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, এটা হচ্ছে বাদামি কালার, অ্যাশ কালার, এটা হচ্ছে বাদামি কালার। ডিজাইন এখানে তিনটা ডিজাইন রাখা হয়েছে আপনাদের জন্য, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন 150 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা কুরিয়ারম্যানের কাছে দিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখাই আপনাদেরকে। ফার্স্টে এই ডিজাইনের শাড়ির আরেকটা কালার আছে এখানে, পেস্ট কালারটা দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনারা দেখেন পাড়ে কোনো সুতা বাজবে না। অনেকে মা খালা চাচিদের জন্য যে একটু আরামদায়ক শাড়ি চান তারা এই শাড়িগুলো নিতে পারেন। একটু পার্টি স্টাইলের শাড়ি, বালুচুরি জামদানি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। আমি দেখেন আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কোনো সুতার কোনো ই নেই, কোনো সুতা উঠবে না, কিচ্ছু উঠবে না, একবারে পিটানো। দেখেন আঁচলটা পিটানো, এবং আঁচলটা হচ্ছে আপনার সম্পূর্ণ গর্জিয়াস লুকিংয়ের কাজ করা। এটা হচ্ছে বডির সাইডটা, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ পাচ্ছেন শাড়িগুলো। যদি আপনারা ব্লাউজ পিস কাটেন তাহলে কেটে নেবেন, আর ব্লাউজ পিস না কাটলে 13.5 হাত থেকে 14 হাত থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার। তো এই শাড়িটার হচ্ছে আপনার তিনটা কালার। এটা হচ্ছে যেমন বাদামি কালার আছে, এখানে আছে আপনার মিষ্টি কালার। তো এটা একটা ডিজাইন, এটা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। আর এটা আরেকটা অ্যাশ কালার হবে। এই চারটা কালার এই শাড়িটার, অনলি মাত্র 800 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার কাজটা হচ্ছে পাড়ে মিনাকারি কাজ, এবং পাড়টা দেখেন পিটানো মিনা কাজের ভিতরে। এটা হচ্ছে বডির প্রসঙ্গটা। তো এই শাড়িটা হচ্ছে বাদামি কালারের ভিতরে, সম্পূর্ণ সুতার কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সুতার কাজ করা, পিওর সফটের ভিতরে, পুরো অনেক আরাম পাবে সফট শাড়িগুলো। তো এই শাড়িটার আরেকটা কালার আছে, যেমন এটা হচ্ছে ফিরোজা পেস্ট টাইপের কালার, আর এটা হচ্ছে জলপাই কালার। তো এই শাড়িটাও পাচ্ছেন একই প্রাইসে অনলি মাত্র 800 টাকায় মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর যারা এই শাড়িগুলো শপে আসতে না পারবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সময় স্বল্পতার কারণে আমরা দেখানো সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই একটা কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই একটা ডিজাইন আছে, এটার একটা কালার আছে। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 800 টাকা, অনলি মাত্র 800 টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।